ক্ষুদ্র এই তৃণদল ব্রহ্মাণ্ডের মাঝে সরল মাহাত্ম্য লয়ে সহজে বিরাজে। পূর্বের নবসূর্য নিশীথের শশী, তৃণটি তাদেরই সাথে একাসনে বসি। আমার এ গান এও জগতের গানে মিশে যায় নিখিলের মর্ম মাঝখানে। শ্রাবণের ধারাপাত বনের মর্মর, সকলের মাঝে তার আপনার ঘর। কিন্তু হে বিলাসী, তব ঐশ্বর্যের ভার ক্ষুদ্র রুদ্ধদ্বারে শুধু একাকী তোমার। সারমর্মটি হল, তৃণলতা যত ক্ষুদ্রই হোক না কেন, বিশ্ব প্রকৃতির সঙ্গে তারও যোগসূত্র রয়েছে। নৈসর্গিক সৌন্দর্যের দিক দিয়ে সে সূর্য ও চাঁদের সঙ্গে সমগোত্রীয়। কবির সঙ্গীতের সুরও মিশে যায় বিশ্ব প্রকৃতির সঙ্গে। কিন্তু ভোগবিলাসীরা সম্পদকে একান্তভাবে নিজের মনে করে, যে কারণে তারা বিশ্ব প্রকৃতি থেকে বিচ্ছিন্ন।